বন্ধুরা, একটি বুলবুল পাখি বলল, নিজের সুবিধার জন্য অন্যের ক্ষতি করা ব্যক্তির সঙ্গে কি হয়! বন্ধুরা, এমন অনেক মানুষ আছে যারা নিজেদের স্বার্থের জন্য, নিজেদের সুবিধার জন্য, শুধুমাত্র সামান্য খুশির জন্য অন্যের মস্ত বড় ক্ষতি করে দিতেও একবারও ভাবে না। বলা হয় ঈশ্বর সবাইকে তার কর্মের ফল দেন। যে যেমন কর্ম করবে সে ঠিক তেমনই ফল প্রাপ্ত করবে। এই কাহিনীটির মাধ্যমে আমরা এই ঘটনাটির বাস্তবতা সম্বন্ধে জানব। একটি ঘন জঙ্গলে অনেক ধরনের পশু এবং অনেক ধরনের পাখি বাস করত। সকল পশু পাখিরাই খুব আনন্দের সহিত নিজেদের জীবন যাপন করত। হঠাৎই একদিন সেই জঙ্গলে একটি ভয়ঙ্কর এবং দুষ্ট নেউল চলে আসলো। জঙ্গলটিকে দেখে তার খুবই ভালো লাগলো। এত ঘন এবং সুন্দর জঙ্গল দেখে নেউল ভাবতে লাগলো, আরে বাহ, জঙ্গলটা তো অনেক বড়, আমি এখন থেকে এই জঙ্গলেই বাস করব। আমার শুধু এই জঙ্গলে থাকার জন্যে একটা গর্তের প্রয়োজন। এ কথা ভেবেই নেউলটি সারা জঙ্গলে একটি গর্ত খুঁজতে লাগলো। সেই জঙ্গলেই একটি মস্ত বড় গাছের নিচে একটি গর্ত ছিল এবং ওই গর্তের মধ্যে একটি কাঠবিড়ালি তার পরিবারের সঙ্গে বাস করত। কাঠবিড়ালি তখন তার বাচ্চাদেরকে কাঠবাদাম ভেঙে দিচ্ছিল আর বলছিল, নেও আমার বাচ্চারা, বাদাম খাও। সে ছোট ছোট কাঠবিড়ালির বাচ্চা দুটো যখন বাদাম খেতে লাগলো, তখনই সেখানে ওই ভয়ঙ্কর এবং দুষ্ট নেউল চলে আসলো। নেউলটি কাঠবিড়ালির গর্তটি দেখে ভাবতে লাগলো, এই গর্তটি তো আমার জন্য খুবই উপযোগী হবে, এখানে আমি খুব আরাম করে থাকতে পারবো। আমি এই গর্তের মধ্যেই নিজের অধিকার স্থাপন করি। নেউলটি তখন কাঠবিড়ালিকে বলতে লাগলো, কাঠবিড়ালি, আজ থেকে এই গর্তে আমি থাকব, তুই অন্য কোনো গর্ত খুঁজে নে। কাঠবিড়ালি বলতে লাগলো, নেউল ভাই, এটা আমার গর্ত, আমি অনেক দিন ধরে এখানে বাস করি, আমি কিভাবে আমার এই গর্ত ছেড়ে অন্য কোথায় যাব? আমাকে ক্ষমা করো, আমি আমার গর্তে তোমাকে থাকতে দিতে পারবো না। নেউল বলল, দেখ কাঠবিড়ালি, আমি খুবই ভয়ঙ্কর একটি নেউল, আমি তোর পরিবারের সঙ্গে যে কোনো কিছুই করতে পারি। তুই তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যা। তুই যদি এখান থেকে না পালিয়ে যাস তাহলে আমি তোদের তিনজনকেই মেরে দেব। এ কথা বলে নেউলটি তার মুখ খুলে চিৎকার করতে লাগলো। নেউলের তীক্ষ্ণ দাঁত দেখে কাঠবিড়ালি আর তার ছোট্ট বাচ্চারা ভয় পেয়ে গেল এবং তারা সেখান থেকে চলে গেল।
তারপর থেকে সেই নেউল ওই গর্তেই থাকতে লাগলো। ওই জঙ্গলে একটি সাপও ছিল। সাপটি খুবই শান্ত স্বভাবের ছিল। সে কখনোই কারোর সঙ্গে লড়াই ঝগড়া করত না। সাপটি জঙ্গলের সকল পশু পাখিদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করত। সে এতটাই শান্ত স্বভাবের ছিল যে পশু পাখিদের বাচ্চারা তাকে নিজের গলায় ঝুলিয়ে তার সঙ্গে খেলা করত, আর সাপটিও সেই বাচ্চাগুলোর সঙ্গে খেলা করে খুবই হাসি খুশি থাকত। সাপটি একটি জঙ্গলের পাশে একটি ছোট্ট ঝোপে 5টি ডিম পেড়েছিল। সাপটি নিজের ডিমদের খুবই যত্ন করত। সে প্রতিদিন নিজের ডিমদের দেখাশোনা করত আর মনে মনে ভাবত, কবে আমার বাচ্চারা এই ডিম থেকে বেরোবে, আর তো বেশি দিন সময় বাকি নেই, কিছুদিনের মধ্যেই আমার বাচ্চারা আমার কাছে থাকবে, আমি তাদের ভালোবাসতে পারবো, লালন পালন করে বড় করতে পারবো। অপরদিকে দুষ্ট বেজি সাপের ডিম খাওয়ার জন্যে খুবই আগ্রহী ছিল। একদিন সাপ নিজের লেজ দিয়ে তার ডিমগুলোকে নাড়াচাড়া করছিল এবং দেখছিল তার ডিমগুলো কেমন আছে আর কতদিন বাকি তার ডিম ফুটে বাচ্চা বেরোতে। তখনই সেই ভয়ঙ্কর নেউল ঘুরতে ঘুরতে সেই স্থানে পৌঁছে গেল এবং সাপের ডিমগুলি দেখে তার খুবই লোভ হয়ে গেল। সাপের ডিমগুলো দেখে নেউল ভাবতে লাগলো, বাহ, আজকে তো বড়ই মজার দিন, আজকে তো আমি সকালের জল খাওয়ারটা সাপের ডিম দিয়েই সারবো। সাপটি যখন দেখলো যে নেউল তার ডিম খাওয়ার চেষ্টা করছে, তখন সাপ বলল, খবরদার, তুই আর এক পাও এগোবি না, তা না হলে আমি এক্ষুনি তোকে ছোবল মেরে দেব। এমনটা বলে সাপ নিজের ফনা তুলে ফুঁসতে লাগলো। নেউল বলল, দেখ সাপ, আমার সঙ্গে বৃথাই লড়তে আসিস না, আমি তো তোর ডিম খাবই, আর আমার সঙ্গে যদি লড়তে আসিস আমি তোকেও মেরে ফেলবো। সাপ বলতে লাগলো, দুষ্ট নেউল, একজন মা তার চোখের সামনে তার বাচ্চাদের কিভাবে মরতে দেখতে পারে? চলে যা তুই এখান থেকে, তা না হলে আমি তোকে ছোবলে ছোবলে মেরে ফেলবো। এমনটা বলেই সাপ নেউলের উপর হামলা করে দিল এবং নেউলও খুব চালাক ছিল, সে সাপের হামলা থেকে বেঁচে গেল আর সাপের লেজ ধরে তাকে দূরে ছুঁড়ে ফেলে দিল। সাপ আর নেউলের মধ্যে অনেকক্ষণ লড়াই হতে থাকলো এবং সেই লড়াইতে সাপ গুরুতরভাবে আহত হয়ে গেল। সাপটি নিজের প্রাণ রক্ষা করার জন্য সেখান থেকে পালিয়ে গেল এবং নেউল সাপের সমস্ত ডিমগুলি খেয়ে ফেলল। সাপের ডিমগুলো খেয়ে নেউল বলতে লাগলো, বাহ, আজকের সকালে জল খাওয়ারটা তো দারুণ হলো। সাপের ডিম দিয়ে আজকে জল খাওয়ার সারলাম, মনটাই ভরে গেল। তারপর থেকে প্রতিদিন নেউল কোনো না কোনো পাখি, কোনো না কোনো পশুর ডিম খেয়ে নিতে লাগলো। কখনো পায়রার, কখনো ময়ূরের, আবার কখনো কচ্ছপের ডিম খেয়ে ফেলতে লাগলো। নেউল যার ডিম দেখতে পায় সে চুরি করে তার ডিমই খেয়ে ফেলে। কাল্লু কোকিল জঙ্গলের সবচেয়ে সুন্দর এবং মিষ্টি গায়িকা ছিল। কাল্লু কোকিল জঙ্গলে অনেক গায়িকা প্রতিযোগিতায় স্বর্ণ পদক পেয়েছিল। জঙ্গলের সব পশু পাখিরাই তার গানের প্রশংসা করত। কিছুদিন আগেই সেই কোকিলটি তার বাসায় দুটি ডিম দিয়েছিল। কোকিল প্রথম ডিম দিয়েছিল, তাই সে তার ডিমগুলোকে খুবই যত্ন করত। সে প্রতিদিন ডিমগুলিকে দেখাশোনা করত। তার ডিমগুলিকে সে খুবই ভালোবাসত। সে অপেক্ষা করত কখন এই ডিম ফুটে আমার ছোট্ট দুটি ছানা বেরোবে। কিন্তু বিধাতার হয়তো সেটা মঞ্জুর ছিল না। একদিনের কথা, দুষ্টু নেউল ধীরে ধীরে কোকিলের বাসার সামনে উপস্থিত হলো। কোকিলের ডিম দেখে তার মুখে জল চলে আসলো। নেউল বলতে লাগলো, আরে বাহ, এ তো কোকিলের ডিম। কোকিলের ডিম খেতে তো খুবই সুস্বাদু হয়। এমনটা বলে নেউল যেই না কোকিলের ডিম খেতে গেল, তখনই সেখানে কোকিলও চলে আসলো আর নিজের ঠোঁট দিয়ে নেউলের ওপর প্রহার করতে লাগলো। নেউল কোকিলের প্রহারে খানিকটা ভয় পেয়ে গেল। কোকিল বলতে লাগলো, আমার ডিম থেকে দূরে সরে যা নেউল। নেউল বলল, তোর ডিম তো আমি অবশ্যই খাবো, তুই এখান থেকে দূরে সরে যা, না হলে কোকিল আমি তোর ডিমের সঙ্গে তোকেও খেয়ে নেব। এমনটা বলে নেউল কোকিলের দুটো ডিমই খেয়ে ফেলল। বেচারা কোকিল অঝরে কাঁদতে থাকলো। কোকিল কাঁদতে কাঁদতে বলতে লাগলো, দুষ্ট নেউল, আমার সব ডিম খেয়ে নিলি। ঈশ্বর সব দেখছেন, তার চোখকে কেউ ফাঁকি দিতে পারে না। এ কথা বলতে বলতে কোকিল অঝরে কাঁদতে লাগলো। এইভাবেই দুষ্ট নেউল পাখিদের বাসা থেকে ডিম উঠিয়ে খেতে লাগলো। জঙ্গলের সমস্ত পশু পাখি, সমস্ত জীবজন্তু কিছুদিনের মধ্যেই নেউলের এই ব্যবহারে অতিষ্ঠ হয়ে গেল। এই কারণেই জঙ্গলের সকল পশু পাখিরা একটি সভা ডাকলো। বুলবুল পাখি, সাপ, কচ্ছপ, পায়রা, কোকিল, ময়না পাখি আর হাঁস, এরা সকলেই ওই সভায় উপস্থিত ছিল।
কাঠবিড়ালি বলতে লাগলো, বন্ধুরা, যেদিন থেকে দুষ্ট নেউল আমাদের জঙ্গলে এসেছে সেদিন থেকে আমাদের বেঁচে থাকা মুশকিল হয়ে গেছে। ও আমার গর্তে কবজা করে নিয়েছে। কচ্ছপ বলতে লাগলো, ওই নেউল খুবই দুষ্ট, ও আমার সব ডিম খেয়ে নিয়েছে। সাপ বলতে লাগলো, বোন কচ্ছপ, ওই দুষ্ট নেউল আমার ডিমগুলো খেয়ে ফেলেছে। কোকিল বলল, ওই দুষ্ট নেউল আমাদের সকলের ডিম খেয়ে ফেলেছে। পায়রা বলল, যতদিন ও আমাদের জঙ্গলে থাকবে ততদিন ও আমাদের ডিম খেতেই থাকবে। হাঁস বলতে লাগলো, যদি এই দুষ্ট নেউল এইভাবেই আমাদের ডিম খেতে থাকে তাহলে আমাদের বাচ্চারা কিভাবে জন্ম নেবে, তারা কিভাবে পৃথিবীর আলো দেখবে? মুরগি বলতে লাগলো, আমাদের যদি এই নেউলের হাত থেকে রক্ষা পেতে হয় তাহলে কোনো না কোনো উপায় করতেই হবে। তখন বুলবুল পাখি বলতে লাগলো, ওই দুষ্ট নেউলের হাত থেকে রক্ষা পাওয়ার একটি উপায় আমার মাথায় এসেছে। সকলে তখন বুলবুলকে বলতে লাগলো, বলো বুলবুল বোন, তোমার উপায়টা কি? বুলবুল পাখি বলল, আমি তোমাদের আমার উপায়টা বলবো না, কারণ বলা হয় দেওয়ালেরও কান আছে। এই খোলা জঙ্গলে কে আমাদের কথা শুনছে তা তো আমরা জানি না। ব্যক্তির তার পরিকল্পনা কখনোই সর্বসমক্ষে আলোচনা করা উচিত নয়, এতে তার পরিকল্পনা ব্যর্থ হওয়ার ভয় থাকে। বুলবুল পাখি বলতে লাগলো, আমি তোমাদের এই উপায়টি মুখে বলবো না, বরঞ্চ উপায়টি করে দেখাবো। আমার পূর্ণ বিশ্বাস আছে এই উপায়টা করলে ওই নেউল এই জঙ্গল ছেড়ে অবশ্যই চলে যাবে। এরপর পশু পাখিদের সেই সভা সমাপ্ত হয়ে গেল। পরদিন যখন ওই নেউল নিজের গর্তের বাইরে বসে বিশ্রাম করছিল তখনই সেখানে বুলবুল পাখি আসলো আর নেউলকে বলতে লাগলো, ও ভাই নেউল, ঘুম থেকে ওঠো। বুলবুলের আওয়াজ শুনে নেউল ঘুম থেকে উঠে গেল আর বলতে লাগলো, কি ব্যাপার বুলবুল, আমাকে ঘুম থেকে ওঠালে কেন? বুলবুল বলল, নেউল ভাই, আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই, তুমি কি আমার সঙ্গে বন্ধুত্ব করবে? নেউল বলতে লাগলো, তোমার সঙ্গে বন্ধুত্ব করব, এতে আমার উপকার কি হবে? উপকার ছাড়া আমি কখনো কোনো কাজ করি না। যদি তোমার সঙ্গে বন্ধুত্ব করে আমার কোনো উপকার হতো তাহলে আমি তোমার সঙ্গে অবশ্যই বন্ধুত্ব করতাম, কিন্তু তোমার আমার সম্পর্ক তো খাদ্য খাদকের সম্পর্ক, তোমার সঙ্গে আমার কিসের বন্ধুত্ব?
বুলবুল বলল, তুমি যদি আমার সঙ্গে বন্ধুত্ব করো তাহলে আমি তোমাকে বড় পাখিদের বাসা পর্যন্ত নিয়ে যাব, যেখানে তুমি অনেক বড় বড় ডিম খেতে পারবে। বলা হয় লোভী ব্যক্তিরা আগু পিছু কিচ্ছু চিন্তা করে না, তারা শুধুমাত্র তাদের লোভের বিষয়টার কথাই ভাবে। যে বিষয়ে তাদের আসক্তি আছে, যে বিষয়ে তাদের লোভ আছে, সেগুলো তারা যে কোনো উপায় পেতে চায়। বড় বড় ডিমের কথা শুনে নেউলের মুখে জল চলে আসলো। তখন নেউল বলতে লাগলো, ঠিক আছে, যদি তুমি আমাকে বড় পাখিদের ঠিকানা বলো তাহলে আমি তোমাকে নিজের বন্ধু করে নেব। বুলবুল পাখি তখন বলতে লাগলো, ঠিক আছে, তাহলে চলো আমার সঙ্গে, আমি তোমাকে একটি বড় পাখির বাসায় নিয়ে যাচ্ছি, যেখানে একটি মস্ত বড় ডিম রাখা আছে। নেউল বুলবুলের সঙ্গে চলে গেল। বুলবুল তখন নেউলকে নিয়ে গেল একটি বড় বাসার কাছে। সেই বাসায় একটি মস্ত বড় ডিম রাখা ছিল। নেউল এত বড় ডিম কখনো চোখে দেখেনি। ডিমটি দেখে নেউল খুশিতে পাগল হয়ে গেল। নেউলের মুখ থেকে তো লাল ঝরতে লাগলো। নেউল মনে মনে বলতে লাগলো, বাহ, এত বড় ডিম খেলে তো আমার পেটই ভরে যাবে। বুলবুল বলতে লাগলো, নেউল ভাই, খাও খাও, মজা করে এই ডিমটা খাও। এই ডিমটা খেলেই তুমি ডিম খাওয়ার আসল মজা বুঝতে পারবে। নেউল তখন ডিমটা খাওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু ডিমটা খুবই বড় ছিল, তাই সেই ডিমটা নেউল মুখে ঢুকাতে পারছিল না। নেউল তখন নিজের নখ দিয়ে ডিমটাকে আঁচড়াতে লাগলো, কিন্তু ডিমটার খোলস এতটাই মোটা ছিল যে নেউল কোনোভাবেই ডিমটাকে জব্দ করতে পারছিল না। হঠাৎই সেই সময় একটি উট পাখি চলে আসলো। আসলে ওই ডিমটি ছিল একটি উট পাখির ডিম। উট পাখি যখন দেখলো তার ডিমটি নেউল আঁচড়াচ্ছে, তখন উট পাখি অত্যন্ত রেগে গেল আর রাগের চোটে উট পাখি লাল হয়ে গেল। সে বলতে লাগলো, দুষ্ট নেউল, আমার ডিম ছোঁয়ার তোর ক্ষমতা কি করে হলো? এমনটা বলে উট পাখি নিজের তীক্ষ্ণ ঠোঁট দিয়ে নেউলকে জোরে জোরে আঘাত করতে লাগলো আর নেউলের লেজটা ধরে তাকে জোরে জোরে মাটিতে আঁচড়াতে লাগলো। উট পাখির কাছে এত মার খাওয়ার পর দুষ্ট নেউল অত্যন্ত ভীত হয়ে গেল আর জঙ্গল ছেড়ে সারা জীবনের জন্য অন্য কোথাও চলে গেল। দুষ্ট নেউলের থেকে মুক্তি পাওয়ার ফলে পাখি ও পশুরা খুবই খুশি হয়ে গেল। তারপর তারা সকলে মিলে বুলবুল পাখিকে ধন্যবাদ জানাতে লাগলো।
বন্ধুরা, এই কাহিনীর দ্বারা আমরা এই শিক্ষাই পাই যে নিজের সুবিধার জন্য অন্যের ক্ষতি করা ব্যক্তিরও এক না একদিন ভয়ঙ্কর অসুবিধার মধ্যে পড়তে হয়। তাই বন্ধুরা, কখনোই নিজের সুবিধা দেখতে গিয়ে অন্যের ক্ষতি করে দেবেন না। বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।